রায়হান, এত ইনভাইট দিতেছো যে কিছু বলবা নাকি?
আরে সাকিব ভাই, আমার কাছে কোবরা বান্ডিল ছিল না দেখে একটা বড় প্লেয়ার আমারে কিক মাইরা দিছে।
কি, কার এত বড় সাহস আমার ছোট ভাইরে গ্রুপ থেকে কিক দেয়?
ওর কাছে নাকি অনেক কালেকশন, ও অনেক অহংকার করতেছে। সাকিব ভাই, তুমি একটু ওরে হারায় দাও তো Collection VS কইরা, তোমারে আমি টিম কোডটা দিতাছি।
হ্যাঁ হ্যাঁ দে দে, তাড়াতাড়ি দে, ওর তো আজকে খবরই আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে নেও ভাই টিম কোড, আর ওর গ্রুপে যাও, যেমনি হোক করে হারায় দিয়ে আসো।
আরে আমি এখনই যাইতাছি, দেখি আমার ছোট ভাইরে কি অপমান করে বান্ডিল না থাকার কারণে কিক দেয়।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
চল ওর গ্রুপে যাই, আর আজকে দেখবো ওর কাছে কি এমন কালেকশন আছে আমার ছোট ভাইরে কিক দেয়।
ওহো ভাই সাব, বিবেজ প্লেয়ার, আমি তো আমার ফ্রেন্ড লিস্টে তো কোনো বিবেজ নাই, বিবেদ আসলো কই থেকে?
বিবেক আসছে কই থেকে মানে? এই বেটা, তোর কত বড় সাহস, তুই আমার ছোট ভাইরে কুবরা বান্ডিল না থাকার কারণে নাকি কিক দিছস?
ও আচ্ছা, তাইলে ওই নুবরা ফকিন্নিটা তোর ছোট ভাই।
কি রে ভাই, তোর এত বড় সাহস, তুই আমার ছোট ভাইরে ফকির নি কস?
তো ফকিন্নি রে ফকিন্নি বলবো না কি বলবো রে ভাই, কোনো ড্রেস আপ নাই আইডিতে, একটা ফকিন্নি তো।
ওই ফকির নি, আর তুই কি অনেক বড় লোকের বেটা নাকি রে?
হ্যাঁ আমি বড় লোকের ছেলে, দেখো না আমার আইডি রিজনে আছে, আমার অনেক টাকা, আমার টাকার অভাব নাই বুঝছস। আমি আমার আইডিতে চার পাঁচটা কামলারই রাখি খেলার জন্য, আর আমার তো টাকার অভাব নাই, গেমের পিছনে লক্ষ লক্ষ টাকা আমি খরচ করে ফেলছি।
শোন ভাই, আমার ভাইটা গেম খেলে নতুন নতুন, বুঝছো, যার কারণে ওই গেমের পিছনে টাকা খরচ করে না। তুই যখন প্রথম গেম খেলতি তখন তুইও কিন্তু টাকা তেমন খরচ করতি না, এরম নিয়েই খেলতি, তাই না? তুই ওরে কোন সাহসে ফকিরনি বললি? তোর রক্ষা থাকলে আয়, তুই আমার সাথে Collection VS কর, সাহস থাকলে আয়।
কি তুই করবি আমার সাথে Collection VS? লল লল লল, তুই কি আমার সাথে পারবি নাকি রে ভাই?
ভাই তুই আয়, তুই আমার সাথে Collection VS কর, তুই যদি আমার হারাইতে পারোস আমি আমার বিবেক আইডি তোরে ইনস্ট্যান্ট দিয়া দিমু, আয়।
আমার আইডিতে এমন এমন কালেকশন আছে ভাই, তুই আমার লগে জীবনেও পারবি না। আমি গ্র্যান্ড মাস্টার রিজনের প্লেয়ার, ওল্ড প্লেয়ার।
আমার বাল ছেঁড়া গেল।
আরে ভাই তুই Collection VS আগে কর, তারপর দেখা যাবে না কে জিতে আর কে হারে।
ঠিক আছে তাইলে আয়, শুরু কইরা দেই Collection VS.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হইলো হইলো, প্রথমে তুই দেখা পাঁচটা বান্ডিল, তারপর আমি পাঁচটা বান্ডিল দেখামু।
ঠিক আছে এই নে, পারলে তুই আমার এই রেয়ার বান্ডিলটা দেখা দেখি।
ओ भाई ये क्या है?
গাইস এখানে আমি আমার এই ড্রেসআপটা অনেকক্ষণ খুঁজছি, এরপরে পাই নাই, তারপরে আর কি ওর এক পয়েন্ট দিয়ে দিলাম।
ভাই এমন এমন বান্ডিল দেখামু যেগুলো তুই জীবনও দেখাইতে পারবি না। এই লো, এই ফ্রি ইলাইট পাসটা দেখা, এটা তো অনেকেরই ফ্রিতে দিছে, তোর কাছে আছে নাকি? দেখা পারলে।
না না, এই বান্ডিল আমার কাছে নাই, তোর দুই পয়েন্ট।
আমার বাপের বাজারে আছে তিন চারটা শপ, এই দেখ আমার কাছে আছে হিপ হপ।
বাজারে গেলে প্রতিদিন আমিও খাই আলুর চপ, এই দেখ আমার কাছেও আছে হিপ হপ। তিনটা বান্ডিল দেখায় তোর দুই পয়েন্ট, দেখা নেক্সটে কি দেখাবি?
নে পারলে তুই আমার এই হলুদ বান্ডিলটা দেখা দেখি।
এই বান্ডিলও তো আমার কাছে নাই। যাই হোক, তুমি চারটা বান্ডিল দেখায় তিন পয়েন্ট জিতছো।
এই নেও তো, পারলে এইবার এই বান্ডিলটা দেখাও দেখি তুমি। আমি জানি এই বান্ডিল তোমার কাছে জীবনও থাকবো না।
ভাই আগের বান্ডিল যেগুলো দেখাইছো ওইগুলো একটাও ভালো ছিল না, ওই কারণে আমি বের করি নাই, কিন্তু এটা আমার কাছে ঠিকই আছে। এই দেখ।
ওরে ভাই এই বান্ডিলটা তোমার কাছে আছে, যাই হোক সমস্যা নাই। আমার কিন্তু পাঁচটা বান্ডিল দেখাইছি, আমার তিন পয়েন্ট। ঠিক আছে এইবার তোমার পালা, দেখি তুমি কি করতে পারো।
আমি যে কি করতে পারি ওইগুলো আমার সাবস্ক্রাইবাররাই জানে, ঠিক আছে?
লোল ভাই বিবেজ নিয়ে কি ভাব দেখাও নাকি? হ্যাঁ আজকে তোমার আমি Collection VS হারাই ছাড়মু।
আড়াই বিবেটা পরে তুই আগে আমার এই বান্ডিলটা দেখা দেখি, এই লাইট পাসের বান্ডিল, এটা পারলে দেখা।
এই বান্ডিল, এই বান্ডিল তো মনে হয় আমার কাছে আছে, দাঁড়াও আমি দেখা লই, আমার কাছে আছে তো।
আরে ভাই অনেকক্ষণ তো হয়ে গেল, দেখাও না কেন, তাড়াতাড়ি দেখাও।
আরে ভাই আমি তুই বান্ডিল পাইতাছি না, মনে হয় আমার কাছে নাই।
देखा आपने लापरवाही का नतीजा है।
কুত্তায় ডাকে বউ বউ, এই দেখ আমার কাছে আছে বান্ডিল পকিত পৌ।
ওরে ভাই এটা কি বান্ডিল দেখাইলা, এটা তো আমি কখনোই দেখি নাই।
তাহলে এই নে তিন নাম্বারে এই বান্ডিলটা দেখা দেখি, এটা তো আছে তাই না?
না ভাই আমার কাছে এই বান্ডিলও নাই, আপনি অন্য বান্ডিল দেখান।
নে তাইলে পারলে চার নাম্বার বান্ডিলটাই দে। হ্যাঁ এটা তো তোর কাছে আছে অন্তত।
আরে ভাই তুমি এগুলা কি বান্ডিল দেখাইতাছো, এগুলা তো আমি বেরই করি নাই কখনো, আমার কাছে থাকবো কেমনে?
এই লো তাইলে আমার পাঁচ নাম্বার বান্ডিল, এইটা দেখা পারলে, এটা আছে তোর কাছে?
না তো ভাই আমার কাছে তো এই বান্ডিলও নাই।
তাহলে তো আমি Collection VS জিতে গেছি। ইয়েস, পাঁচটা দেখাইছি বান্ডিল, পাঁচ পয়েন্ট।
না না কিসের উইন কিসের উইন, আরো Collection VS করতে হইব, আরো পাঁচ রাউন্ড খেলতে হইব তোমার।
লোল ভাই Collection VS তো শেষ, আবার পাঁচ রাউন্ড কেন খেলবো?
খেলতে তো কি হবে, ওই সময় তুই আমারে Collection VS চ্যালেঞ্জ দিছস, এবার আমি তোরে Collection VS চ্যালেঞ্জ দিতাছি। এক বাপের বেটা হয়ে থাকলে Collection VS কর, এইবার তোরে জীবনও আমি জিততে দিব না, এবার আমি জিতবো।
ঠিক আছে ভাই ঠিক আছে, তোর সাথে আরো খেলবো, সমস্যা নাই। তুই কি বান্ডিল দেখাবি দেখা।
এই নে আমি প্রথমেই দেখাইলাম এসকে সাব্বিরের বান্ডিল, এটা তোর কাছে আছে?
না তো এই বান্ডিল তো আমার কাছে নাই।
দুই নম্বরে তুমি এই বান্ডিলটা দেখাও তো দেখি, এটা আছে তোমার কাছে?
তুই তো আমার জানোস না রে, আমি Collection VS এর কিং বুঝছস। আমার কাছে অনেক বান্ডিল আছে যেগুলো ইনকিউবেটরে আসছে, লাখ টুয়েল আসছে, সবগুলো আমি বের করছি বুঝছস। এই যে দেখ তোর বান্ডিল।
এই নে তাইলে এইবার পারলে কিং বান্ডিল দেখা, রাজার বান্ডিল দেখা পারলে দেখি তোর কত ক্ষমতা।
আমার ক্ষমতা অনেক আছে ভাই বুঝছস, আমি হইতেছি গিয়া Collection VS এর কিং, আমার কাছে এইসব বান্ডিল পইরা থাকে। এই দেখ তোর কিং বান্ডিল।
ও ভাই এই বান্ডিলটাও তোমার কাছে আছে। আয় হায় রে, আমি তিনটা বান্ডিল দেয় একটা পয়েন্ট দিচ্ছি। যাই হোক এইবার আমি রেয়ার বান্ডিল দেখামু, এইবার রেয়ার বান্ডিল দেখামু, অনেক রেয়ার। এই দেখ আমার বান্ডিল, ইউএফবি সাকিব ওয়াইটি, তুই জীবনে এই বান্ডিল দেখছিলি কখনো?
ভাই সত্যি যে এটা এই বান্ডিল আমি কখনো দেই নাই ভাই, এই প্রথম দেখলাম, এটাই সত্য।
এই যে হইতাছে কি আমার পাঁচ নাম্বার বান্ডিল, পারলে এই বান্ডিলটা দেখাও।
ও গরিবের ট্রিপলার বান্ডিল ভাই, দাঁড়া দাঁড়া ওয়েট করতে আইতাছি। তুই যতবারই আমার সাথে Collection VS করস না কেন ভাই, তুই আমার সাথে কখনোই Collection VS জিততে পারবি না। এই যে পায়ে গেছি গরিবের মিস্টার ট্রিপলারের বান্ডিল, এই দেখ।
ওকে ওকে সমস্যা নাই ভাই, আমি পাঁচটা বান্ডিল দিয়েছি, দুই পয়েন্ট তো কি হয়েছে, এখনো তো তুমি দেখাইবা তাই না? খেলা এখনো শেষ হয় নাই।
হ দাঁড়া দাঁড়া, এখন আমার পালা, আমি বান্ডিল দেখামু। তো গাইস তার আগে যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিও, অনেক কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব করো না। তো এই নে প্রথমেই তুই পারলে আমার রেড বানি বান্ডিলটা দেখা দেখি।
বান্ডিল যখন আসছিল তখন আমার কাছে ছিল না কোনো মানি, তাই তো আমার আইডিতে নেই বানি।
ভাই থাক থাক, তুই হইস না আর স্যাড। এই দেখ আমার কাছে আছে সব ক্রিমিনালের ড্যাড।
ও ভাই গোস্ট ক্রিমিনাল নাই ভাই, নাই, এটাও নাই।
ভাই শুন, তুই ইভো এমপি ফোরটি চালানো বাদ দিয়া তুই চালাইস পোকার। এই দেখ আমার কাছে আছে বান্ডিল জোকার।
নাই নাই, এই বান্ডিল আমার কাছে নাই ভাই।
নে তুই চার নাম্বারে পারলে তুই এই বান্ডিলটা দেখা দেখি।
লোল সাকিব ভাই, তুমি কি কানা নাকি ভাই? তুমি দেখো নাই যে আমি এই বান্ডিলের প্যান্টটা প্রথম থেকে পইরা আসিলাম, তুমি এই বান্ডিলটা আমারে দেখাইলা ভাই। যাই হোক ভালোই করছো ভাই, অন্তত একটা বান্ডিল তো দেখাইতে পারলাম। এই দেখো
ভাই রে ভাই, এত বড় ভুল আমি কেমনে করলাম রে ভাই, সি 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 রে। যাই হোক সমস্যা নাই, চারটা বান্ডিল দেখাইছে, আমার তিন পয়েন্ট আছে। এইবার একটা বান্ডিল তোরে দেখাইতাছি, দাঁড়া, তুই পারলে আমাকে এই রয়্যাল বেঙ্গল টাইগার বান্ডিলটা দেখা তো দেখি।
ভাই রে ভাই, কি বলবো ভাই, মানে কি বলবো, আমি আর আমার জীবনে ভাই বিবেজ ইউটিউবারের সাথে কোনো Collection VS করবো না ভাই। এই বান্ডিল আমার কাছে নাই ভাই, তুমি Collection VS এর কিং ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দাও ভাই।
ভাই গেম হইতেছে কি একটা বিনোদনের জায়গা, এখানে তুমি হইতেছে কি তোমার শখের বসে কয়েকটা ড্রেস আপ বের করবা, ওইগুলোর জন্য অন্য পোলা পাইন্ডে অপমান করবা ভাই, এটা ঠিক না, বুঝছো? আমার কাছে তো আর টাকা থাকে না, সবাই চাইলেই তো আর কোনো বান্ডিল বের করতে পারে না। তো প্লিজ গাইস, তোমাদের কাছে যদি কোনো ভালো ড্রেস আপ থাকে আর কারো কাছে যদি না থাকে, তোমরাও কাউকে অপমান করো না। আর হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এন্ড শেয়ার করে দিও। আর গাইস আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে কিন্তু আমার থেকে এক মিনিটের মধ্যে ডায়মন্ড কিনতে পারবা। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা মেসেজ দিবা এন্ড টাকা পাঠাবা, তারপর ইজিলি হইতেছে গিয়ে টপ করে দিয়ে দিব। আমি নিজে টপ করে দেই, তো তোমাদের কোনো চিন্তা নাই গাইস, একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে তোমরা টপ করতে পারবা। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিওর স্ক্রিনে আছে, তো সবাই মেসেজ দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
खत्म, bye bye, tata, good bye, गया।